রায়ান, রিহান, তোমরা এখন কোথায় দাঁড়িয়ে আছো?
রান্নাঘরের সামনে।
রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছো? আচ্ছা ধরো কোনো কারণে যদি দেখো যে রান্নাঘরে আগুন লেগেছে, তাহলে তোমরা দুজন কি করবে?
তাহলে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব।
বলো নিভে যাবে?
নিভে যাবে।
পানি দিলে কখনো নিভে না। গ্যাসের আগুনে যদি পানি দেয় তাহলে আগুন আরো বেড়ে যায়, বুঝছো? আগুন কখনো দেয়া যাবে না।
তাহলে গেট অফ করে সিটকানি মিটকানি সব লাগায়া কিনে এনে সব লাগায়া দিব, আর সিটকানি আটকায় দিব।
গেট যদি লকও করো, আগুন এমন জিনিস, গেট লক করে দাও, অনেকগুলো তালা লাগিয়ে দাও, তারপরও আগুন বের হয়ে যেতে পারবে। শুনো
কিভাবে? গেটটা ভেঙে?
গেট ভাঙা লাগবে না, আগুন আগুনের মতোই বের হয়ে যাবে, ঠিক আছে? আগুন হ্যাঁ, এই তো দেখেছো, নিচে দিয়ে চলে আসবে।
ফাঁকা
শুনো, আগুন এমন এক জিনিস, ঠিক আছে, কোনো কিছু দিয়ে লক করলেও আগুন বের হয়ে যায়। তাহলে আমাদের প্রথম কাজ কি জানো? প্রথম কাজ হচ্ছে যদি বাসায় কেউ থাকে, আগে দৌড়ে গিয়ে তাকে জানাতে হবে যে মামা দেখে যাও, বা বাসায় যে আছে তাকে বলতে হবে যে দেখো দেখো আগুন। যখন যদি আগুন দেখার পরে যদি সে বলে তোমরা বের হয়ে যাও, তোমরা এক দৌড় দিয়ে বাসা থেকে বের হয়ে যাবে।
আচ্ছা, তাহলে বাঁচাবো কিভাবে?
কি বাঁচাবে?
বাঁচাবো কিভাবে মানুষ?
তোমরা তো ছোট মানুষ, তোমরা আগে নিজেরাই বাঁচবে, তোমাদের কাউকে বাঁচাতে হবে না। যদি ধরো কোনো কারণে যদি দেখো, মানে বন্ধুরা, তোমরা দুই ভাইয়ের, আচ্ছা শোনো শোনো শোনো, তোমরা দুই ভাইয়ের অ্যান্সার শুনেছো, ওরা বলতেছে পানি দিয়ে দিবে, তারপর হচ্ছে গেট বন্ধ করে দিবে। আসলে এইগুলো তো বাচ্চাদেরকে যদি আমরা একটু প্রাথমিকভাবে ধারণা না দেই, তাহলে ওরা আসলে কখনো এরকম কোনো দুর্ঘটনার মধ্যে পড়লে ওরা তো বুঝতেই পারবে না যে এটা সার্ভাইভ কিভাবে করতে হবে। তো আসলে এই টাইপের কথাবার্তা বাচ্চাদের সাথে আলোচনা করতেও ভালো লাগে না, কিন্তু আমার এই মাইলস্টোনের স্কুলের এই ঘটনা দেখার পর থেকে মানে আমি এখনও স্বাভাবিক হতে পারিনি। এই ট্রমা থেকে বের হওয়াটা সত্যিই খুব কষ্টের। মানে আমরা হয়তো বা কয়েকদিন পর নিজেরা স্বাভাবিক হতে পারবো, কিন্তু যে বাবা মার সন্তানরা আর বাসায় ফিরেনি, বাসা থেকে সকালবেলা হাসি মুখে বের হয়ে আর ফিরেনি, এই বাবা মা কি কোনোদিনও স্বাভাবিক হতে পারবে? এই দুর্ঘটনা থেকে বের হতে পারবে? পারবে না। তো এই জন্য আসলে আমি মনে করি বাচ্চাদেরকে প্রাথমিক কিছু ধারণা অবশ্যই বাচ্চাদেরকে দেওয়া উচিত, এতে যেন তারা হঠাৎ কোনো দুর্ঘটনা পড়লে ওরা সার্ভাইভ করতে পারে।
ঢাকা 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 লেখা এটা ঢাকার।
আমাদের ঢাকায় যেহেতু কোনো পুকুর নাই, এই জন্য ওরা কিন্তু সাঁতারও জানে না, এই জন্য ওরা কিন্তু সাঁতারও জানে না। এই জন্য বেশিরভাগই শুনবেন শহর থেকে গ্রামে গিয়েছে, গিয়ে পুকুরে পড়ে গিয়েছে। তো এই জন্য বাচ্চাদেরকে চেষ্টা করবেন যদি গ্রামে যান বা যেখানেই হোক আশেপাশে যদি সুইমিং পুল থাকে, সেখান থেকে যেন বাচ্চাদেরকে সাঁতারটা শেখানো যায়। বাচ্চাদের জন্য কিন্তু সাঁতারটাও খুব বেশি ইম্পর্টেন্ট। বাহিরে দেশে দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে সাঁতার শেখাচ্ছে, কিন্তু আমরা কিন্তু এক্ষেত্রে কিছুই করি না। তো আমাদেরকে কিছু কিছু জিনিস বাচ্চাদের স্বার্থে কিছু কিছু জিনিস অবশ্যই করা উচিত। কি মা?
মামুনি, আমি না আমার স্কুলের পিকনিকে গিয়ে একদিন ডুবে গেছি।
হ্যাঁ, ও একবার স্কুলে পিকনিকে গেছে, তো ওর ফ্রেন্ড হচ্ছে ওকে একটা ধাক্কা দিয়েছে, আর ও হচ্ছে পড়ে গিয়ে অনেক পানি খেয়েছে।
মামুনি লাফ দিছি তারপরে ডুবে যাই, লাফ দিছি তারপরে ডুবে যাই।
এরপরে ওই সুইমিং মানে ওইবার ওই সুইমিং পুলে ও আর ওই দিন ভয়ের নামেই নাই। ওকে অনেক চেষ্টা করে ও এমন ভয় পেয়েছে, ও আর নামে নাই। তো যাই হোক, বাচ্চাদেরকে চেষ্টা করবেন এই জিনিসগুলো শিখাতে।
আমি আগে রক্ত বলবো।
শুনো, আচ্ছা আমার কথা শুনো, যদি কখনো দেখো যে আমাদের হচ্ছে নিচে আগুন লেগেছে নিচতলায়, আমরা তো উপরে আছি, তাই না? তাহলে তুমি কি করবে?
আমি আমার হাতে পানি নিয়ে এক দৌড়ে চলে গিয়ে পানি দিয়ে দেবো।
এগুলো কিছু করা যাবে না। যখন দেখবে যে নিচতলায় আগুন, ওইখান থেকে আগুন আর আগুন, তখন যদি তুমি দৌড় দিতে যাও তাহলে তো তোমার গায়ে আগুন লেগে যাবে। তাহলে তোমাকে না, উল্টা পাশ দিয়েও নামা যাবে না।
তাই উল্টা পাশ দিয়ে নেমে যাব।
তোমাকে হচ্ছে যেহেতু আমাদের আর অন্য কোনো সিঁড়ি নেই, পড়ে যাবে তো, তাহলে কি করতে হবে? আমাদের হচ্ছে দৌড়ে উপরে উঠে যেতে হবে, ছাদে উঠে যেতে হবে।
ছাদে উঠে কি করব?
ছাদে উঠে দেখবে তখন হচ্ছে মানে তখন অন্যান্য মানুষরা তোমাদেরকে হেল্প করবে। আমরা সবাই যখন ছাদে উঠে যাবো তখন আমাদের সবাইকে হেল্প করবে, তাই না?
হেল্প কিভাবে করবে মামুনি?
হেল্প করে দেখো না যে একদম মানে ফায়ার সার্ভিসের লোক এসে অনেক বড় মই নিয়ে তারপর হচ্ছে লোকদেরকে নামাই করে, তাই না?
ও ও একটা বক্স থাকে, বক্সে করে নামায়।
হ্যাঁ হ্যাঁ। এই রিহান আসো, রিহান রাগ করে চলে গেছে। রিহান আসো আসো আসো।
মা,
রিহান রাগ করে চলে গেছিল, এখন আবার রিহান আসছে। বলো তুমি কি বলতে চাও?
যদি আগুনে আমি অল্প দূরে থাকি তাহলে আমাকে কে বাঁচাবে?
তোমাকে কে বাঁচাবে?
হ্যাঁ,
মামুনি আছি না, তোমার বাবা আছে সুপার হিরো, আমরা বাঁচাবো যদি আমরা সাথে থাকি। আর উপরে আল্লাহ আছে, আল্লাহ বাঁচাবে, তাই না?
আল্লাহ কিভাবে বাঁচাবে? আমরা তো
আল্লাহই তো আমাদের মাধ্যমে বাঁচাবে, আমরাই তো তোমাদেরকে নিয়ে দৌড় দিব, আল্লাহ এই কাজ এই ব্যবস্থা করে দিবে।
ও আল্লাহ, আল্লাহ উপরের মালিক।
হ্যাঁ, আল্লাহ সব পারে, আল্লাহ সমস্ত পৃথিবী রক্ষণাবেক্ষণশীল। আচ্ছা শুনো, এখন বলো, এখন যদি তোমরা ধরো ঘরের কোনো জায়গায় যদি আগুন দেখো বা কোথাও যদি আগুন দেখো, তাহলে তোমরা কি করবে?
আগুন, আগুন,
আগুন, বাঁচাও!
আগুন!
এই হইছে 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 হইছে, কই যাও তুই, কই যাস? হ্যাঁ রাসেল, ওরা মানে ওদের সঙ্গে সঙ্গে রাসেলও দিছে দৌড়।